আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম আবার নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো 6 সেরি একটি ডাইনিং, যেটা হলো চিটাগং সেগুন দিয়ে তৈরি করা 72-42 যে ডাইনিংটা আমরা তৈরি করেছি, এই ডাইনিংটার বিষয় নিয়ে কথা বলবো। তো এই ডাইনিংটা যে নিচে আমাদের হলো বড় ভাই, এখানে আমাদের আরেকজনের মাধ্যমে পরিচিত খুব কাছের মানুষ, এই বনশ্রী থাকে কাজীবাড়িতে। তো ডাইনিংটা ওনার বানাইছে, তো আপনার ওনার মুখে শুনেন ডাইনিংটা কেমন কি হয়েছে। ভাই, ডাইনিংটা তো বানাইছে, আপনি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ডাইনিংটা আমার পছন্দ হয়েছে।
আপনি যেরকম চাইছেন এরকম পাইছেন তো?
হ্যাঁ, যেরকম চেয়েছি ওরকমই হয়েছে।
মানে একটু সময়টা বেশি লেগে গেছে না, এটা মনে মনটা একটু খারাপ দেয় আপনি, কিন্তু আপনি যেরকম চাইছেন তার চেয়ে ভালো করে দিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, সময়টা একটু বেশি লেগেছে।
আপনার কাঠ পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, কাঠ পছন্দ হয়েছে।
আপনি কি কখনো ভাবছেন যে এত সুন্দর ডাইনিংটা হবে? আপনি কিন্তু আমার ডিজাইন দেখাইছেন, আমার বইয়ের ডিজাইন দিতে
হ্যাঁ, অবশ্যই। বই থেকে ডিজাইনটা দেখেছিলাম, কিন্তু বাস্তবে তার চেয়ে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে, হ্যাঁ।
কিন্তু আমরা চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য, তো আমাদের কাস্টমার উদ্দেশ্যের জন্য আপনি কিছু বলেন।
হ্যাঁ, কাস্টমারের উদ্দেশ্যে যেটা বলবো, ভাইয়ের এখানে খুব ভালো জিনিস পাওয়া যায়। আর হচ্ছে যখন কাঠটা ভাই নিজে আমাকে দেখিয়েছিল, আমার ভালো লেগেছে যে ভালো কাঠ ভাই দিয়েছে। Thank you সবাইকে।
আমি কিন্তু কাঠটা ছিঁড়ে কিন্তু বাইরে দেখাই, তো আপনি এরকম বলে আমাদেরকে অর্ডার নিয়ে আমাদের আগে কাঠটা দেখতে চান দেখাতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব কারখানা আমরা তৈরি করি। আমরা কাঠটা ছিঁড়ে এনে বাইরে দেখাইছি, দেখানোর পর তারপর আমরা তৈরি করছি, বানানোর পর আবার বাইরে দেখাইছি, পলিশে আবার বাইরে দেখাইছি। এরকম বলে আপনি নিতে পারবেন, দেখতে পারবেন। আমাদের কিন্তু আমরা ভালো জিনিস সবসময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি তো আপনাদেরকে ডাইনিংটা একটু কাছে থেকে দেখাই, ডাইনিংটা কাছে থেকে দেখে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন তাহলে ডাইনিংটা কী জিনিস। দেখেন, এটা হলো চেয়ারটা, একবারে মাঝখানের যে অংশটা, আপনারা অনেকে যারা সেট নিতে চান তারা সেটও নিতে পারবেন, একেবারে খাটের সাথে ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আপনারা দেখেন, সামনের পায়াটা হলো 3 3-এর ভিতরে, পিছনের পায়া হলো 5 ইঞ্চির ভিতরে ঢোলক কাটা, তারপরে করা। প্রত্যেকটা চেয়ারে কিন্তু বাস কাটা, ডাবল বাস কাটা, ডাবল বাস কাটা। এটা সম্পূর্ণ লেকার পলিশের, আপনাদেরকে দেখাই। আর টপগুলো হলো পাকা 1 ইঞ্চি মোটা, দেখেন রান্দার বড় 1 ইঞ্চি আছে প্রত্যেকটা টপ। আর টপের কাঠগুলো দেখেন একদম, যারা চিটাগং সেগুন চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কাঠগুলো কি দিচ্ছি, একদম ফ্রেশ কাঠ, কোনো অন্য কোনো কাঠ নাই। 6টা চেয়ার। তো আপনাদেরকে আগে টেবিলটা দেখাই। টেবিলটা দেখেন, একবারে স্বর্ণলতার টেবিল, একবার নকশা করা, চতুর্থ সাইডে প্রত্যেকটা গোল্ডেন করা, ব্ল্যাক করা। আমি কাঠগুলো দেখেন, এটা হলো চেয়ারটা, 6টা চেয়ার। আর পায়াটা দেখেন, এই যে হাইসার চতুর্থ সাইডে পায়াটা হলো 6 চেয়ার ভিতরে ডাবল বাস কাটা। প্রত্যেকটা ডিজাইন এই যে ডাইনিংয়ে দেখেন শেপটা কাটা, ভিক্টোরিয়া যে ডিজাইনটা, এই ডিজাইনটা চতুর্থ সাইডে। তো আমরা আমাদের এখানে আমরা নিজেরাই অর্ডার নিয়ে আর নিজেরাই তৈরি করে থাকি, অন্য কোনো ইয়া নাই, আমরা নিজস্ব কারখানা। আপনি আমাদের কারখানা আসতে চাইলেও আসতে পারবেন।
তো এই ডাইনিংটি যদি আপনারা আমাদের কাছে লেখার পলিশন নেন তাহলে পড়বে হলো 75,000 টাকা। 75,000 টাকা হলে চমৎকার ডাইনিংটা আপনারা আমাদের থেকে দেবেন। আপনি যদি গালা পলিশন নেন তাহলে পড়বে হলো 65,000 টাকা। 65,000 টাকা হলে চমৎকার ডাইনিংটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের ARIF FURNITURE শোরুমটা ভিজিট করতেছেন তাও করতে পারেন। আমাদের ARIF FURNITURE শোরুমটার ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড পুলিশ বিল্ডিংয়ের সাথে ARIF FURNITURE, ARIF FURNITURE সাথে হলো ARIF FURNITURE কারখানাটা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজটা ফলো দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।